আজকে লাফানি নিয়ে ভিডিও। ফেসবুকে কাজ করতেছেন, অল্প কিছু ভিউ আসছে, একটু মিলিয়ন ভিউ পার হয়েছে, লক্ষ ভিউ পার হয়েছে, 50,000 ভিউ পার হয়েছে, একটা ভিডিওতে খালি লাফাইতেছেন, খালি লাফাইতেছেন। এই মাসে অল্প কিছু টাকা আসছে, আপনি লাফাইতেছেন। এই লাফানোর জের আপনার পাশের বাড়ি নিবে, তারা ফাঁদ পেতে বসে আছে, আপনাকে নিচে ডাউন করার জন্য বসে আছে। যখনই দেখবেন যে ফেসবুক আপনার ভিউ ভালো হইতেছে, ইনকাম ভালো করতেছেন, আপনার বন্ধু আপনাকে পাও ধরে নিচে নামাবে। অপেক্ষা করেন, লাফানোর দরকার নাই। এত লাফাইয়া লাফাইয়া স্ট্যাটাস দেওয়া দরকার নাই, স্ক্রিনশট দেওয়া দরকার নাই। কত ইনকাম হয় সেটা মনের ভিতরে রাখেন, কাউকে দেখাইয়েন না। দেখাইলেই বিপদে পড়ে যাবেন, হ্যাকারের চোখে পড়ে যাবেন, আইডি হ্যাক করে নিয়ে যাবে। যখন দেখবো যে এই আইডি থেকে এত টাকা আসে, এই পেজে থেকে এত টাকা আসে, তখন কি করবেন? যদি না পারে তাহলে শুধু কমেন্ট করবে, বাজে বাজে কমেন্ট করবে। বাজে কমেন্টের জ্বালায় আপনার এখানে কেউই ঢুকবে না। আপনার ভিডিও ডাউন, পেজ ডাউন, কোথায় যাবেন? হ্যাঁ, কোথায় যাবেন? যাই হোক, লাফালাফির দরকার নাই। ফেসবুকে রুলস মেনে কাজ করেন, কত ইনকাম হয়েছে আপনার মনের ভিতরে রাখেন। আপনি ভালো চললে আপনার সংসার ভালো চলবে। আপনি অসুবিধায় পড়ে দেখেন, কেউ আপনাকে সাহায্য করবে না। একদিন দুই দিন 200-100 টাকা দিয়ে সাহায্য করবে, কিন্তু পরবর্তীতে কেউ সাহায্য করবে না। যাদেরকে বলতেছেন যে আমি এত পাই এত পাই, হ্যাঁ, বিপদে পড়লে আপনাকে বলবে তুই ফেসবুকে এতদিন ধরে এত টাকা কামাস, এই করস এই করস, একটা হেল্পের জন্য যান, না তোমাকে করা যাবে না, তুমি টাকা থাকতেও তুমি আমার কাছে ধার করতে আসছো। মনে রাখবেন, বেশি লাফানলেও ভালো না। এই যে নদীতে যখন নতুন পানি আসে তখন অনেকেই অনেক মাছ লাফায়, পুঁটি মাছ লাফায়, লাফাইতে লাফাইতে টানে উঠে যায়, টানে উঠে যায়, তখন আর এই থেকে পাড় থেকে আর পুঁটি মাছ বাইরেতে পারে না। অল্প পানির মাছ লাফাইতেছেন, এত লাফাইেন না, লাফানো ভালো না। ফেসবুকে কাজ করতেছেন, নীরবে কাজ করেন, মানুষের যাতে ভালো বলে হ্যাঁ, সেই চেষ্টা করেন। খালি বলতেছেন ইনকাম করি ইনকাম করি, বিপদে পড়ে দেখেন কেউ আপনাকে সাহায্য করবে না। যাই হোক, এই যে বেশি লাফাইলে বা এই যে এই কর্মকাণ্ডগুলো করলে ফেসবুকে কিন্তু আপনাকে ভালো চোখে দেখবে না, ভালো চোখে দেখবে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।